সুবহানাল্লাহ, আল্লাহর পবিত্র ঘর সেই বেলকুচি বাহেলা মসজিদ। পুরো পাঠটা আপনাদেরকে দেখাচ্ছি। সবাই আসবেন, দুই রেখাত নফল নামাজ পড়ে যাবেন, আল্লাহর কাছে কান্না করবেন নামাজের মাধ্যমে। সে সুন্দর গম্বুজ, সবুজ গম্বুজ, আর এটা হলো সেই কালার গম্বুজ, সে সুন্দর। পুরো পাশে নামাজ পড়তেছে। ইনশাল্লাহ আমি নামাজ পড়লাম দুই রেখাত নফল নামাজ। আল্লাহর কাছে সবসময় চাইবো নামাজের মাধ্যমে ইনশাল্লাহ। এখন সময় কত বাজে এই টাইমে আইছিলাম। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি দোয়া করি সবার জন্য ইনশাল্লাহ, সবার মনের আশা পূরণ হোক। এখন চলে যাচ্ছি ইনশাল্লাহ। ফ্যান দিয়ে দিছিল আমাদের হুজুর সাহেব, এখন বন্ধ করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। পুরো মসজিদটা কিন্তু সে সুন্দর। সবাই ভালো থাকবেন, আসবেন নামাজ পড়তে।